সাধারণ মানুষরা, বিশেষ করে মুসলিম মেয়েদের মধ্যে একটা অভিযোগ শোনা গেছে, তারা অন the camera বলেছে যে আধা সামরিক বাহিনী বা কেন্দ্রীয় বাহিনীর পোশাক পরা, অথচ পায়ে তাদের চটি, তারা রাত্রেবেলায় তাদের বাড়িতে হামলা করেছে, মহিলাদের মারধর করেছে, বাড়িঘর ভাঙচুর করেছে। ঠিক একই অভিযোগের আমরা প্রতিধ্বনি শুনতে পেলাম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠ থেকে। তারও ঠিক একই অভিযোগ কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। কেন্দ্রীয় বাহিনীকে পাঠানো হয়েছে শান্তি রক্ষার জন্য। আপনার অভিজ্ঞতা কী বলে, আপনার কাছে কী তথ্য, এমন কিছু তথ্য আছে কি কেন্দ্রীয় বাহিনীর সদস্যদের এইসব বিতর্কিত আচরণ, বা এরাই বা কারা?
দেখুন দেখুন এই বিভিন্ন এফেক্টেড এরিয়াতে গিয়ে আমি এই কথাটা শুনেছি আর কি, যে বিএসএফের সঙ্গে বা সেন্ট্রাল ফোর্সের সঙ্গে দু চারজন লোক এরকম আছেন যারা যেনারা ইউনিফর্মে আছেন, বাট তারা একটা স্লিপারের মধ্যে পড়ে আর কি সঙ্গে রয়ে আছেন আর কি। এ বিষয়টা অভিযোগ পাওয়ার পরে আমাদের যিনি রাজ্যের যিনি সর্বোচ্চ পুলিশ বিভাগের কর্তা ডিজি সাহেবকে এই বিষয়টা আমরা জানিয়েছি। তিনি বিষয়টা যদিও আমাদের জানিয়েছেন যে না, এটা সঠিক নয়, তবুও তিনি এটা তদন্ত করার আমাদেরকে আশ্বাস দিয়েছেন আর কি।
মানুষের অভিযোগ হচ্ছে, এবং মহিলারাও বলেছে অনেকে যে তারা আরএসএস এর লোক বা বিজেপির লোক হলেও হতে পারে, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীর সদস্যরা না। অর্থাৎ তাহলে কি যে বারবার যেটা আমার তৃণমূলের পক্ষ থেকে একটা মানুষকে সাবধান বাণী শোনা হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনীর নামে অনেকেই অনেক অনাচার করতে পারে, এই কেন্দ্রীয় বাহিনী নামানোর সুযোগ সুযোগটাই কি নিয়েছে বিজেপি বা আরএসএস? আপনার কি মনে হচ্ছে?
আমি অতদূর যেতে চাইছি না, আমি সবটাই আমাদের যিনি রাজ্যের পুলিশের অধিকর্তা ডিজি সাহেব, এই ডিজি সাহেব আরও অন্যান্য সমস্ত উচ্চ আধিকারিক পুলিশের কর্তাদের সামনে তুলে ধরেছি যে আপনাদের কাছে যেমন আপনারা প্রশাসনিক কর্তা, সেরকম গোয়েন্দা বিভাগও আপনাদের হাতে, কাজে এটা অনুসন্ধান রাখুন যে এটা কিভাবে হলো, কেন বা হলো এবং কার মাথা থেকে হয়েছে, এসবগুলোকে খুঁজে বের করে তাকে চরমতম শাস্তির আমরা মানে দাবি জানিয়েছি। পাশাপাশি যারা লুটপাট করেছে, খুন করেছে, তাদেরও যেন দ্রুত তাদেরকে ধরা হয়। আমি আরও আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের কাছে আমি আমার অ্যাপিল কে যারা দোষী ব্যক্তিকে আইডেন্টিফাই করে ধরা হোক বা তাদের উপরে কেস হোক, কিন্তু নির্দোষ ব্যক্তি যেন না ধরা হয় এবং নির্দোষ ব্যক্তি যেন তারা কোনোভাবে হয়রানি বা কষ্ট না হয়, সেই দিকটা আমি পুলিশ প্রশাসনের দিকে আমি লক্ষ্য রাখার জন্য আপনাদের মাধ্যমে অনুরোধ রাখছি।
সর্বশেষ শামশেরগঞ্জ এবং ধুলিয়ানের কি পরিস্থিতি? মানুষ যে একটা অভিযোগ করছে মুসলিমদের মতো হিন্দুরাও অত্যাচারিত হয়েছে, মুসলিমরা যেমন ঘর ছাড়া হয়েছে ঠিক একইভাবে হিন্দুরাও অনেকেই ঘর ছাড়া হয়েছে, কিন্তু একপাক্ষিকভাবে বিজেপি যে একটা প্রচার করছে যে হিন্দুরা অত্যাচারিত, হিন্দুরা ঘর ছাড়া, এই ব্যাপারে আপনার কি বক্তব্য?
দেখুন, ইতিপূর্বে আমি আমার বক্তব্য বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরেছি। এটা একটা মানে মনে হচ্ছে যে একটা পরিকল্পিত একটা ষড়যন্ত্র আর কি। তো আমি সেদিকেও যেতে চাই না। আমি ধুলিয়ানের সচেতন বাসী মানুষের কাছে আমি আমার আবেদন কি আমরা যে সম্প্রীতি, যে ভ্রাতৃত্ব নিয়ে চলছিলাম, সেই জায়গায় আমরা আবারও ফিরে এসে আমরা সেটাকে কায়েম করব আর কি। তাহলে আমরা প্রকৃত মানব ধর্ম পালন করলাম। কারণ প্রথমত আমরা মানুষ, পরে আমি একজন ব্যবসায়ী বা আমি একজন জনপ্রতিনিধি, কিন্তু প্রথমে আমি কিন্তু মানুষ হিসেবে মানুষের সঙ্গে মানবতা নিয়ে চলবো, এটা হবে আমার কাজ আর কি। এবং এই একই কথা আমি প্রত্যেকের কাছে আমি আবেদন রাখবো আর কি। দেখুন, এখানে উভয় সম্প্রদায়ের মানুষ এবং উভয় সম্প্রদায়ের যে প্রার্থনা গৃহ আক্রান্ত হয়েছে, বাড়িঘর উভয়েরই মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, দোকানপাট উভয়েরই ক্ষতিগ্রস্ত হয়েছে। এইটা দেখতে ভালো লাগে না, এটা শুনতেও কষ্ট লাগে। কাজে আমাদের যে ধুলিয়ানের গর্ব, সে গর্ব আমি আপামর জনসাধারণের কাছে আমি আবেদন রাখছি, আপনারা সব নির্দ্বিধায় ভুলে গিয়ে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে আমরা মানুষ হিসেবে আসুন। আমরা চাই শান্তি, আমরা চাই সম্প্রীতি, আমরা চাই ভ্রাতৃত্ব। আমরা যেভাবে যেখানে আমরা আগে যে জায়গায় ছিলাম আমরা সেই জায়গায় আমরা ফিরে আসি। আমরা আপনাদের মাধ্যমে আমি সমস্ত ধুলিয়ান শহরবাসীকে, আমাদের শামশেরগঞ্জ ব্লকের মানুষকে বলবো, আপনারা আপনাদের যে ব্যবসা, আপনাদের যে দোকানপাট সকলে আপনারা খুলে আরম্ভ করুন। ক্রেতাও যেন তার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো যেন আপনাদের কাছ থেকে নিয়ে আসতে পারে। আপনাদের সঙ্গে যে তাদের সুসম্পর্ক বা যে আত্মীয়তার একটা সম্পর্ক মেলবন্ধনে ছিল, সেটা যেন আগামী দিনে আবারও সেটাও যেন একান্তভাবে কায়েম থাকে। আমি সেই অনুরোধ আহ্বান আপনাদের সকলের কাছে রাখছি।